ন তারিখে বন্ধ যেটা ছিল, বন্ধের পরিপ্রেক্ষিতে স্কুল খোলার জন্য বলা ছিল অর্ডার অনুযায়ী, সেই অনুযায়ী আমি কিন্তু শোকজ ওখানে কোনো কথা উল্লেখ করিনি। আমি চেয়েছিলাম এক্সপ্লেনেশন, অর্থাৎ স্কুলটা কেন বন্ধ ছিল। অনেক স্কুলের অনেক টিচাররা অনেকে আসেনি, কিন্তু স্কুলটা খোলা ছিল। কিন্তু আমার এই চক্রে পাঁচটা স্কুল, পাঁচটা স্কুলের হেড অফ the ইনস্টিটিউটকে আমি চিঠি করেছিলাম, যে এক্সপ্লেনেশন চেয়েছিলাম যে আপনারা কেন স্কুলটাকে খোলা রাখেন। তা ওনারা আমাকে মৌখিক একটা কথা বা তখনই জানিয়েছিলেন যে আমরা বন্ধ সমর্থন করি, তার জন্য আমরা স্কুল খুলিনি। আমি সেটাই বলেছিলাম যে আপনারা যেটা বললেন সেটাই আমাকে এক্সপ্লেনেশন হিসাবে রিটার্ন দিন। সেটার পরিপ্রেক্ষিতে এটাই।
আপনার নাম?
প্রণব কুমার মণ্ডল,
খুকুরদা চক্কর।
চক্রের এসআইএস প্রণব কুমার মণ্ডল।
আপনাদের।
সমস্যা বলতে আজকে আমরা এসেছি বেশ কিছু বিষয়, শিক্ষকদের শিক্ষক শিক্ষিকাদের বেশ কিছু সমস্যা নিয়ে স্যারের কাছে ডেপুটেশন দিতে এসেছি। অনেক না মানে হওয়া কাজ, অনেক দাবি নিয়ে আছে, দাবি আছে। তার সঙ্গে অবশ্যই যেটা আমরা স্যারকে আগের দিনেও আমরা একবার এসেছিলাম যে নয়ই জুলাই সাধারণ ধর্মঘটে আমরা একটা বড় অংশ শিক্ষক শিক্ষিকা সমর্থন করেছিলেন, সেদিন তারা স্কুলে আসেননি এবং তার আগে আমরা অফিসে জানিয়ে গেছিলাম এবং অফিসকেও অনুরোধ করেছিলাম সমর্থন করার জন্য এবং আমরা সমর্থন করব, স্কুল ওই দিন আসবো না, বন্ধ মানে বন্ধের সমর্থনে আসবো না, সেটা আমরা জানিয়ে গেছিলাম। আমরা স্যারকে বলেছিলাম যে স্যার যখন ন তারিখের ওই পর প্রত্যেক পাঁচটা স্কুলকে চিঠি করেছিলেন, তারপরে আমরা স্যারের সঙ্গে যোগাযোগ করেছিলাম যে স্যার জেলা জুড়ে কোথাও এই ধরনের কৈফিয়ত চাওয়া হয়নি, আপনি এই ধরনের এটা করছেন কেন, আপনার কোনো লিখিত অর্ডার আছে? উনি বলছেন না কোনো লিখিত অর্ডার নেই, চেয়ারম্যানের কোনো লিখিত অর্ডার নেই। উনি নিজের থেকেই উনি ওটা জানতে চাচ্ছেন যে এটা আমার সরকারির যে অর্ডার ছিল এই ধর্মঘটের আগে সমস্ত স্কুল প্রত্যেককে ডিউটি দিতে হবে, যেমন প্রত্যেকবারে সরকারি একটা অর্ডার থাকে, সেইটার উপর নির্ভর করেই উনি জানতে চেয়েছিলেন, কৈফিয়ত চেয়েছিলেন ওই বন্ধ হওয়া স্কুলগুলির কাছে। আমরা ওনাকে বলেছিলাম যে ঊর্ধ্বতন মানে মানে আপনার চেয়ারম্যানের কাছ থেকে কোনো অর্ডার ছাড়া এটা তো মানে আপনি এটা করলেন, এটা মনে হয় এটা করাটা ঠিক হয়নি। আমরা ওনাকে বলেছিলাম যে আমরা মৌখিকভাবে আপনাকে জানিয়ে যাচ্ছি, উনি আমরা জানিয়েওছি যে সমস্ত শিক্ষকরা বন্ধ করেছে, স্কুল বন্ধ করেছে, তারা কেউ কেউ স্কুলের প্যাডে কেউ বা কাগজে লিখে ওনাকে সেই দিনেই মেসেজ করেও জানিয়েছে, কিন্তু ওনাকে আমরা তাও সন্তুষ্ট করতে পারিনি।
উনি বলছেন যে গত ন তারিখে আমাদের এই চক্রে বেশ কয়েকটি বিদ্যালয় বন্ধ ছিল, বেশ কিছু শিক্ষক তারা বিদ্যালয়ে যাননি।
সরকারের দায়িত্ব, আর তার জন্যই তো ধর্মঘট ছিল যে মজুরি বৃদ্ধির লড়াই, সরকারের নির্দেশিত সুপ্রিম কোর্টের যে নির্দেশ, যে সমকাজে সমবেতন থেকে শুরু করে ন্যূনতম বেতন ভাতা, তার জন্যই তো আমাদের ধর্মঘটটা ছিল।
তো এটা স্বাভাবিক, বন্ধ ছিল, সেই বন্ধের জন্য শিক্ষকরা বন্ধকে সমর্থন করেছেন, যাননি, তার জন্য উনি নাকি শোকজ করেছেন।
আর সেই জায়গায় দাঁড়িয়ে একটা মিড ডে মিলের দিদিমণি যিনি রান্না করতে আসেন, তার জন্য তিরিশ থেকে পঞ্চাশ টাকা বরাদ্দ, একটু অতিরিক্ত ভাত ডাল হলে পরে বাড়িতে লিখে বউ বাচ্চাকে খাওয়াবে, ছেলেগুলোর মুখে দিবে, সেটাও তাদের জুটবে না।
আমি বলছি শোকজ করার এখতিয়ারই ওনার নেই, কারণ উনি আমাদের ড্রয়িং ডিসবার্সিং অফিসারও নন, উনি আমাদের এমপ্লয়ারও নন। তাহলে এমপ্লয়ার যিনি নন, আমরা তো এমপ্লয়ার কাছে এমপ্লয়ারের কাছে গিয়ে আমাদের এই বন্ধ সংক্রান্ত বিষয়ে আমাদের যে আগাম নোটিশ, সেই নোটিশ আমরা অলরেডি দিয়েছি।
তার জন্য কুকুর পোষা আছে, দরকার হলে কুকুরকে খাওয়াতে হবে, মিড ডে মিলের রাঁধুনিদের ঘরে ছেলেগুলোদের খাওয়ানো যাবে না।
তারপর আবার ওনাকে কি বলার আছে?
এই ব্যবস্থাপনা
তৈরি করেছে আমাদের দেশের সরকার, আর তাকে তোষামোদ করছে আমাদের এসআই সাহেবরা।
উনি সেই নিরিখে বলতে যাচ্ছেন যে ওনাকে জানাতে হবে, কোনো এখতিয়ার নেই ওনার এই বিষয় সংক্রান্ত জানাশোনার জন্য।
এই আমরা বলতে চাই, আসুন অনেক বকেছি আমরা যে আজকে মিড ডে মিলের যে দুর্নীতি আজকে আমাদের উপরে ঘড়ি ঘোরানো হয়, আমাদের সঙ্গে সরাসরি ছাত্র এবং অভিভাবকদের সম্পর্ক আছে।
আমরা যে কথা বলতে চাচ্ছি, উনি ওনার এখতিয়ার বহির্ভূতভাবে আমাদেরকে শোকজ করেছেন। সেই শোকজের বিরুদ্ধে যতদূর যেতে হয় নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি যাবে, অথবা ওনাকে এই শোকজ উইথড্র করতে হবে।
আমাদের একটু বাম থেকে দূর ঘটে গেলে পরে আমাদেরকে আসামির কাঠ গড়ায় দাঁড়িয়ে দাঁড় করিয়ে দরকার থানা পুলিশদের মধ্যে বেইজ্জতি করা হয়।
এই দুটোর মধ্যে যে কোনো এক। আমাদেরকে শোকজ করতে পারেন আমাদের এমপ্লয়ার অর্থাৎ চেয়ারম্যান। তিনি এ বিষয়ে যে কথা বলেছেন যে তিনি এ বিষয়ে অন্তত এইবারের বন্ধে অতটা হিংসাশ্রয়ী নন, সে কারণে উনি কেন হিংসাশ্রয়ী হলেন, কোন রাজনৈতিক মদতে এই কাজটা করলেন, সে উত্তরটা ওনাকেই দিতে হবে।
আর সরকার, দেশের রাজ্যের সরকার মিড ডে মিলের ভুয়ো রিপোর্ট পাঠিয়ে মিড ডে মিলের ভুয়ো রিপোর্ট পাঠিয়ে দিল্লি থেকে কোটি কোটি টাকা তুলে এনেছে এবং সেই টাকা নিয়ে তার নেতা
আপনার নাম, আপনার ডেজিগনেশনটা বলুন।
আমি ধ্রুবশেখর মণ্ডল, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক।
মন্ত্রীদের পকেটে পইরে পুরেছে। এটা তো প্রমাণিত হয়ে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিক কেন জেল খাটছে?
ধন্যবাদ।